এখন শিরিন শারমিনকে নিয়ে খুব কথা হচ্ছে, দেখা গেল সরকারের সাথে তার যোগাযোগ আছে। পরে জানা গেল যে তিনি সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছেন।
বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন আহমেদকে বঙ্গভবন থেকে জোরপূর্বক উচ্ছেদ করে পদত্যাগ করাতে বাধ্য করবে, প্রয়োজনে তাকে হত্যা করা হবে।
এদিকে আজ দুপুরে রাষ্ট্রপতি ও শিরিন শারমিনের মুখোমুখি তুলপাড় ঘটনা ঘটছে। জনগণের তুপের মুখে পড়েন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। ডক্টর ইউনূসও আতঙ্কে আছেন। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
একটি অপতথ্য বা তথ্যের বিকৃতি গোটা দেশকে অস্থিতিশীল করে ফেলতে পারে দর্শক, মানুষে মানুষে তৈরি করতে পারে বিভেদ।
তারপরে শুরু হয় প্রবল চাপের খেলা। প্রবল চাপের কাছে মাথা নত করে তিনি আপাতত সেই রেসিপ্রোকাল ট্যারিফটি কিছু দিনের জন্য পিছিয়ে দিয়েছিলেন এবং স্থগিত করেছিলেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লি থেকে লন্ডনের পথে রওনা হয়েছেন এবং তাকে বহনকারী সেনাবাহিনীর হেলিকপ্টার ভারতের আকাশে উড্ডয়ন করেছে।
জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ গঠনের দ্বিতীয় দিনের শুনানি আজ।
হঠাৎ শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতির পদ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্যতা একমাত্র খালেদা জিয়ার রয়েছে, যিনি বাংলাদেশের ইতিহাসের মহানায়ক, যিনি নতুন প্রজন্মকে মাথা উঁচু করে লড়াই করতে শিখিয়েছে।
চুপ্পু মুজিব বাহিনীর লোক ছিল। হাসিনা মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না শেষ দিকে। এই চুপ্পু এখনো আছে, এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল।
এখানে দেখতে পাচ্ছি গণধোলাই দেওয়া হচ্ছে এবং খুবই খারাপ অবস্থায় কিন্তু রাষ্ট্রপতির কি হয় দেখুন।
তো সারা বাংলাদেশের মানুষ নড়ে চড়ে বসে ভাবলো যে তার দলের মবই সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় জবরদস্তি করছে, ভাঙচুর করছে, লুটপাট করছে, আর তিনিই বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নেই। তার দলের লোকজনই সারা বাংলাদেশ জুড়ে পুলিশকে, সেনাবাহিনীকে ভয় দেখিয়ে বেড়াচ্ছে, অথচ তিনিই বলছেন আইন শৃঙ্খলা বাহিনী এখনো নিয়ন্ত্রণ আনতে পারেনি।
একদিকে দেশের নিয়ন্ত্রণ নিয়ে কথা হচ্ছে, অন্যদিকে রাষ্ট্রপতির উপর অনেক প্রভাব পড়তেছে। আর এইদিকে শিরিন শারমিন চৌধুরী আওয়ামী লীগের স্পিকার, সে অনেক পরিকল্পনা করে, আপনারা দেখেছেন তার পরিকল্পনাতে বাংলাদেশের মধ্যে অনেক ঘটনা ঘটে। দর্শক শ্রোতা, আপনারা এইটা জানেন, আওয়ামী লীগ কর্মীরা এবং শেখ হাসিনা তারা সবসময় চায় বাংলাদেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে। আজ দুপুরে কিন্তু অনেক কিছু হয়ে যায় এবং রাষ্ট্রপতির বিরুদ্ধে যে এই কথাগুলো উঠেছে সেইগুলো কিন্তু বাস্তবে রূপ নিচ্ছে। আপনারা এটা জানেন, অনেকে রাষ্ট্রপতির পদত্যাগ চায়, রাষ্ট্রপতিকে দেশ থেকে তাড়াতে চায়, মানে শেখ হাসিনার মতো, বা রাষ্ট্রপতির অবস্থা খুব খারাপ করতে চায়। দর্শক শ্রোতা, দেশের এই অবস্থাগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সর্বশেষ দেশের মধ্যে কি ঘটতেছে এবং আজকে কি কি হয়েছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি কন্টিনিউ করবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা ভিডিওর কোনো অংশে দেখতে পারবেন।
শিরিন শারমিন তিনি স্পিকার ছিলেন, এর আগে প্রতিমন্ত্রী ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে। এখন শিরিন শারমিনকে নিয়ে খুব কথা হচ্ছে যে তাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন।
পাঁচ আগস্টের পর শিরিন শারমিন আত্মগোপনে চলে যান, কিন্তু গেলেও তিনি অনেকটাই প্রকাশিত ছিলেন। তার পাসপোর্ট নিয়ে দেখা গেল সরকারের সাথে তার যোগাযোগ আছে এবং পরে জানা গেল যে তিনি সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছেন। এখন তাকে গ্রেফতারের জন্য বিভিন্ন জায়গা থেকে দাবি তোলা হচ্ছে। এখন ধারণা করা হচ্ছে তিনি এখনো সেনা হেফাজতে আছেন। এখন সরকার তার একটা প্ল্যান দাঁড় করিয়েছিল, সেটা হলো যে রিফাইন আওয়ামী লীগ দাঁড় করাবে শিরিন শারমিন এবং সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে। কিন্তু পরে আমরা যেটা জানলাম যে সাবের হোসেন চৌধুরী জানিয়ে দিয়েছিলেন যে তিনি আর রাজনীতি করতে চান না, রাজনীতির প্রতি তার অনীহা। তো সাবের বাদ পড়ে গেলেন, তো সেখানে বাকি ছিলেন শিরিন শারমিন। তো শিরিন শারমিন হচ্ছেন ভদ্র, বিনয়ী, গ্রহণযোগ্য একজন মানুষ। মানে আওয়ামী লীগের যদি পাঁচজন ভদ্র মানুষ মানে হিসাব করা হয়, শিরিন শারমিন তাদের মধ্যে একজন থাকবেন তিনি। কিন্তু ওই যে রাজনীতিক পেঁচালে পড়ে এখন তিনিও আসামি। তো এখন শিরিন শারমিন যতটুকুই গ্রহণযোগ্য হন না কেন, বিনয়ী হন না কেন, ভদ্র হন না কেন, রাজনৈতিক করার যে সাংগঠনিক দক্ষতা সেটা কিন্তু তার নেই, তবে তার ইমেজ ভালো। এখন সরকার বেছে নিয়েছিল যে তাকে বুলিয়ে বালিয়ে হোক, চাপ দিয়ে হোক, আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ, যে নতুন আওয়ামী লীগ তৈরি হবে তার নেতৃত্ব যাতে শিরিন শারমিন নেয়। এখন দেখা গেল যে তার উপর চাপ আছে, because because আমরা দেখলাম সাবের হোসেন চৌধুরীকে রাজি করাতে না পারার কারণে অনেকে মনে করছেন তার উপর আবার নতুন মামলা দেওয়া হয়েছে। এখন শিরিন শারমিনের সামনে অপশন দুইটা, একটা হলো আওয়ামী লীগের নেতৃত্ব নিবেন আপনি, না হলে আপনি গ্রেফতার হবেন। এখন সম্প্রতি শিরিন শারমিনের সাথে সংশ্লিষ্ট, পারিবারিকভাবে সংশ্লিষ্ট একটি সূত্র মাধ্যমে যেটা আমি জানতে পেরেছি যে শিরিন শারমিন স্ট্রেইট ওয়ে বলে দিয়েছেন সরকারকে যে তিনি আওয়ামী লীগের দায়িত্ব নিতে অপরাধ, তিনি নিতে চান না, নিবেন না। এখন এই কথার অর্থ কি? এটার কথার অর্থ এইটা দাঁড়ায় যে শেখ হাসিনার প্রতি তার যে কৃতজ্ঞতা বোধ, তিনি সেই জায়গা থেকে সরেননি। কারণ শিরিন শারমিন জানেন তার যে উত্থান, তিনি যে স্পিকার পর্যন্ত আসা, এটা সবকিছুর পেছনেই কিন্তু শেখ হাসিনা ছিলেন। শেখ হাসিনাই তাকে টেনে টেনে এই পর্যায়ে নিয়ে আসছেন এবং এই কৃতজ্ঞতার কৃতজ্ঞতাবোধের জায়গা থেকে শিরিন শারমিন সরতে চাচ্ছেন না, তিনি এখন এখানেও বহাল আছেন। তবে সরকার এখনো হাল ছাড়েনি, তবে শেষ চেষ্টা পর্যন্ত সরকার যদি তাকে রাজি করাতে না পারে তখন তিনি গ্রেফতার হতে পারে। এখন শিরিন শারমিন তিনি অনেক রেকর্ড করেছেন, তিনি বাংলাদেশের প্রথম নারী স্পিকার, সবচেয়ে কম বয়সী স্পিকার।
এবং দুই হাজার চব্বিশ সালে আমরা দেখলাম শেখ হাসিনা সরকারের পতনের পর দুই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তিনি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে পদত্যাগপত্র পাঠান, যার ফলে তিনি এখন আর স্পিকার নেই। এখন সূত্র বলছে শিরিন শারমিন আর রাজনীতিতে সম্পৃক্ত হতে চান না, তিনি তার আইন পেশায় ফিরে যেতে চান, যে পেশায় তিনি আগেও ছিলেন। এবং তিনি ব্রিটেন থেকে পিএইচডি করা একজন লোক, সুযোগ পেলে হয়তো আবার ব্রিটেনে ফিরে যেতে চাইবেন, কিন্তু নিয়তি তাকে কোথায় নিয়ে দাঁড় করাবে সেটা এখনো অনিশ্চিত। তবে তার এই যে সিদ্ধান্ত যে তিনি দলের দায়িত্ব নেবেন না, আওয়ামী লীগের দায়িত্ব নেবেন না, নিতে ইচ্ছুক নন, অনীহা বা প্রত্যাখ্যান, তার এই সিদ্ধান্তে এটাই প্রমাণিত হয়েছে যে শেখ হাসিনার প্রতি তার আনুগত্য এখন।
বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন আহমেদকে বঙ্গভবন থেকে জোরপূর্বক উচ্ছেদ করে পদত্যাগ করাতে বাধ্য করবে। বাধ্য করাতে যদি কোনো বাধার মুখোমুখি হয় তাহলে প্রয়োজনে তাকে হত্যা করা হবে। এমন একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র গোয়েন্দা সংস্থার দৃষ্টিতে আসার ফলে ষড়যন্ত্রকারীরা এ যাত্রায় তাদের পরিকল্পনা সফল করতে পারেনি। বিস্ময়ের বিষয়, এত বড় একটা ভয়ঙ্কর ঘটনা গোয়েন্দা সংস্থার রিপোর্ট পাওয়ার পরেও বর্তমানে যারা ক্ষমতায় রয়েছেন তারা নিশ্চুপ রয়েছেন, তারা নির্বাক রয়েছেন। রাষ্ট্রপতি রাষ্ট্রের সর্বোচ্চ পদ এবং তিনি কিন্তু আইন অনুসারে নির্বাচিত রাষ্ট্রপ্রধান। হঠাৎ করে এসে প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম এভাবে বসা কেউ নন। তাহলে তাকে মেয়াদ শেষ হওয়ার পরে আর একটি নিয়মতান্ত্রিক নির্বাচনের মধ্য থেকে তার যিনি উত্তরাধিকারী আসবেন তার কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করে তিনি চলে যাবেন, এটাই হচ্ছে নিয়ম। এবং আমাদের দেশের সর্বোচ্চ আইন এই সংবিধান। এই সংবিধানে রাষ্ট্রপতিকে সর্বোচ্চ পদে অধিষ্ঠিত ব্যক্তি হিসাবে চিহ্নিত করা হয়েছে এবং এই সংবিধানে তাকে অনেক দায় থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে। আর এই সংবিধান সংরক্ষণ, সংবিধানকে রক্ষা করা, সাংবিধানিকভাবে রাষ্ট্র কাঠামোকে পরিচালনা করা, প্রয়োজনীয় নিয়োগ দেওয়া, এমনকি সরকারের নিয়োগ দেওয়া, সবকিছুই কিন্তু মহামান্য রাষ্ট্রপতির এখতিয়ার। বর্তমানে যারা ক্ষমতা দখল করে আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা অবৈধভাবে ক্ষমতা দখলকারী, কারণ আমাদের সংবিধানে কোথাও অনির্বাচিত ব্যক্তিদের দিয়ে সরকার গঠনের কোনো বিধান নাই। এতদ সত্ত্বেও তাদেরকে যে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে সেই অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু, অর্থাৎ নিয়োগটাও কিন্তু মহামান্য রাষ্ট্রপতি দিয়েছেন। অর্থাৎ এখন যারা সরকারে আছেন দাবি করেন তাদের নিয়োগকর্তাও কিন্তু এই মহামান্য রাষ্ট্রপতি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে যারা থাকেন তাদের নিয়োগকর্তাও কিন্তু মহামান্য রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি সরকারের ঊর্ধ্বে, তিনি রাষ্ট্রের প্রধান।
এমন একটি সংবেদনশীল রাষ্ট্রের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত ব্যক্তিকে উচ্ছেদ করার জন্য ইতোপূর্বে একবার কর্মসূচি নিয়ে বঙ্গভবনের সামনে একটা মব যায়। সেই মবকে আবার ফিরিয়ে আনে মবের আর একটা ফ্র্যাকশনের কিছু লোকেরা। এরপর আবার শহীদ মিনারে চিৎকার করে অনেককে শুনলাম এই রাষ্ট্রপতিকে কোনোভাবে রাখা যাবে না। নতুন নতুন গজিয়ে ওঠা পার্টির কোনো কোনো নেতা তো রাষ্ট্রপতিকে বিশ্রী ভাষায় গালিগালাজ করছেন, উচ্ছেদ করবেন ইত্যাদি ইত্যাদি। তাদের এই কৃতকর্ম, তাদের এই হুমকি, তাদের কর্মকাণ্ড এটা সম্পূর্ণরূপে বেআইনি। কিন্তু এই বেআইনি কর্মকাণ্ড প্রকাশ্যে হবার পরেও আইনানুগ প্রক্রিয়া সম্পূর্ণরূপে বন্ধ রেখেছে ক্ষমতা দখলকারী ইউনূস সরকার। অনেক বিশ্লেষকের বক্তব্য যে তারা কেন অ্যাকশনে যাবে, তারা নিজেরাই তো এই মব সৃষ্টির মধ্য থেকে ক্ষমতা দখল করেছে। এই উচ্ছৃঙ্খল জনতার বেআইনি কর্মকাণ্ডের সুবিধাভোগী তো তারা। তাদের উচ্ছৃঙ্খলতার কারণে শেখ হাসিনাকে স্থানান্তরিত হতে হয়েছে, তার ফলে রাষ্ট্র ক্ষমতা দখল করতে পেরেছেন তারা। কাজেই এই মব ভায়োলেন্সের যারা বেনিফিশিয়ারি তারা কেন মব ভায়োলেন্সকে বন্ধ করবে? বরং এটাই তাদের মূল বাহিনী, এই বাহিনীর সাহায্যেই তারা প্রতিষ্ঠা পেয়েছে। ইতোপূর্বে একাধিকবার গেলেও সর্বশেষ অতি সম্প্রতি মহামান্য রাষ্ট্রপতি বাসস্থান এবং কার্যালয় যেটা বঙ্গভবন, সেখানে আক্রমণ করার যে গভীর ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রে দেশের বাইরে থাকা অনলাইন অ্যাক্টিভিস্টরা জড়িত এবং দেশের অভ্যন্তরে যারা আজকে অবৈধ ক্ষমতা দখল করা বা মব সৃষ্টি করে একটা নির্বাচিত সরকারকে উচ্ছেদ করেছে তারাও এর সঙ্গে জড়িত। এটা বুঝতে আর নতুন কোনো জ্ঞান গরিমার প্রয়োজন হয় না। সেখানে কাকে নতুন করে রাষ্ট্রপতি বসানো হবে সেরকম একটা ঘোষণা এসেছে। আর রাষ্ট্রপতি পদটাকে এরকম চাইলেই যে কেউ দখল করতে পারে? অতীতে এভাবে দখল হয়েছিল দুইজন সামরিক শাসক, জেনারেল জিয়াউর রহমান এবং জেনারেল এরশাদ, তার পূর্বে আবু সাইদ মোহাম্মদ সায়েম। এই তিনজন কিন্তু অনির্বাচিত ব্যক্তি হিসাবে রাষ্ট্র ক্ষমতা দখল করেছিলেন। কেউই কিন্তু খুব শান্তিপূর্ণভাবে বিদায় নিতে পারেননি। এবং তাদের এই রাষ্ট্র ক্ষমতা দখলের এই প্রক্রিয়াটাকে আমাদের সর্বোচ্চ আদালত কিন্তু বেআইনি, চরদখল, জবরদখল, রাষ্ট্রদ্রোহিতা নানা নামে অভিহিত করে তাদের ওই সকল সময়ের কৃতকর্মকে বেআইনি ঘোষণা করেছেন। ফলে অবৈধভাবে রাষ্ট্রপতির পদ দখল করা বা সরকারের পদ দখল করা কোনো ব্যক্তিকে আমাদের দেশে আইন কিন্তু কখনো অ্যাপ্রুভ করে নাই, অনুমোদন দেয়নি। বর্তমানে যিনি সরকার প্রধান দাবি করেন তিনি সম্পূর্ণরূপে অবৈধ, কারণ আমাদের এই সংবিধানে কোথাও অনির্বাচিত ব্যক্তিকে সরকার গঠন করার কোনো এখতিয়ার দেওয়া হয়নি। সংবিধানের অনুচ্ছেদ সাতের দুইয়ে বলা হয়েছে যে এই সংবিধানের বিধিবিধানের পরিপন্থী কোনো আইন বা কোনো কিছু করা হলে যেটাই করা হবে সেটাকে বেআইনি হিসাবে গণ্য করা হবে। আর সংবিধানের সাতের এ অনুচ্ছেদে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি এই সংবিধানের যে সকল অনুচ্ছেদ সেই অনুচ্ছেদের পরিপন্থীতে বেআইনিভাবে কোনো কিছু করতে চান, এই সংবিধানকে লঙ্ঘন করতে চান, সমর্থন করতে চান, অনুসমর্থন করতে চান বা লঙ্ঘনকারীকে কোনোভাবে স্বীকৃতি দেন, তাহলে তাদের কৃতকর্ম রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হিসাবে গণ্য হবে। সেই আঙ্গিকে যদি বলি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পারিষদবর্গ তারা এই সংবিধানের বিধিবিধান ভঙ্গ করেছেন। এটা ভঙ্গ করে তারা রাষ্ট্র ক্ষমতায়, কারণ এই সংবিধানকে স্থগিত করা হয়নি, এই সংবিধান বিদ্যমান, এই সংবিধান আইনে কার্যকর রয়েছে। আবার যারা এখন রাষ্ট্রপতিকে বেআইনিভাবে উচ্ছেদ করতে চান তারাও তো এই সংবিধানের বিধানের পরিপন্থী পরিকল্পনায়, কারণ রাষ্ট্রপতি একটা নির্বাচিত পদ, তার মেয়াদ শেষ হলে নতুন রাষ্ট্রপতি যিনি নিয়োগ নির্বাচিত হবেন তিনি তার কাছে ক্ষমতা হস্তান্তর করবেন, এটাই আইন, এটাই রেওয়াজ। তাহলে আইনানুগ প্রক্রিয়ার বাইরে গিয়ে, সংবিধানের বিধিবিধানের বাইরে গিয়ে মহামান্য রাষ্ট্রপতিকে যদি উচ্ছেদ করার চেষ্টা করা হয়, ষড়যন্ত্র করা হয়, পরিকল্পনা করা হয় এবং এটাকে কেউ সমর্থন অনুসমর্থন দেন, তাহলে বিদ্যমান এই আইনের সাতের এ অনুচ্ছেদ অনুযায়ী সেটা তো রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। তা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ তো অনেক বড় অপরাধ। এত বড় অপরাধ যারা করছে, কিভাবে নির্বাক থাকছেন যারা রাষ্ট্র ক্ষমতা এখন দখল করে আছেন? নাকি ওই কথাই তাদের ক্ষেত্রে প্রযোজ্য যে একই প্রক্রিয়ায় তো আমরাও বসেছি, একই প্রক্রিয়ায় রাষ্ট্রপতিকে সরিয়ে দিয়ে লাগে আর একজনাকে ওখানে বসিয়ে দেব? তাদের উদ্দেশ্যে বলবো, ইতিহাসের দিকে তাকান, পেছনের দিক তাকান। অবৈধ উপায়ে ক্ষমতা দখলকারী জিয়াউর রহমান, জেনারেল এরশাদ এবং আবু সাদাত মোহাম্মদ সায়েমের আমলকে কিন্তু আইনানুগভাবে কোনো স্বীকৃতি দেওয়া হয় নাই। আমাদের আইনি প্রক্রিয়ায় তাদের কৃতকর্মকে অবৈধ বলা হয়েছে। কাজেই ভুলে যাবেন না যে এই ঘটনা ঘটিয়ে পরিত্রাণ পাওয়া যাবে।
এবার প্রকাশ্যে সাংবাদিকদের হুমকি দিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। প্রকাশ্যে এই ঘটনা ঘটিয়েছেন তিনি। ঘটনার পরে আবার ভিন্নভাবে ব্যাখ্যা করারও চেষ্টা করেছেন। প্রকাশ্যে তাকে বলতে শোনা গেছে সাংবাদিকদের বিরুদ্ধে যাচ্ছে তাই কথা, এবং যে কথা একেবারে চোখ গরম করে, চোখ মুখ উল্টিয়ে চিৎকার করে, চেঁচামেচি করে তিনি বলার চেষ্টা করেছেন যে সাংবাদিকরা আপনারা সাবধান হয়ে যান, নতুবা শেখ হাসিনার পরিণতি আপনাদেরও হবে, এমনটাই বোঝানোর চেষ্টা করেছেন। রাজশাহীতে এনসিপি গণসংযোগ করেছে গতকালকে। রাজশাহীতে শহরে একটি পথসভায় ওপেন এই কথাটা বলেছেন, যার ভিডিও ছড়িয়ে পড়েছে চতুর্দিকে। সাংবাদিকদের উপরে এবং সংবাদপত্র গণমাধ্যমের উপরে হাসনাত আবদুল্লাহর এই আক্রোশটা নতুন কিছু নয়। এনসিপি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আমরা প্রথম আলো, ডেইলি স্টারের সামনে গরু জবাই করার ঘটনা দেখেছি, উৎসব করার ঘটনা দেখেছি, প্রথম আলো আক্রমণ করার চেষ্টার ঘটনা দেখেছি। হাসনাত আবদুল্লাহকেই দেখেছি সময় টেলিভিশন সহ বেশ কিছু গণমাধ্যমে গিয়ে সাংবাদিকদের তালিকা ধরিয়ে দিয়ে এসেছেন যে এদের এদের চাকরি থাকা যাবে না, এরা এরা আওয়ামী লীগের দোসর। এই কর্মকাণ্ড অনেকদিন আমরা দেখিনি, আবারও এবার সাংবাদিকদের হুমকি দিলেন তিনি, মিডিয়াকে হুমকি দিলেন। কি বললেন হাসনাত আবদুল্লাহ, কি হতে চলেছে আদতে দেশে, সে আলোচনা করবে এই ভিডিওতে। থাক বলছিলাম হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের ওপরে, মিডিয়ার উপরে এক ধরনের ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছেন গতকালকে রাজশাহীতে।
সন্ধ্যার পরে এই বক্তব্য দিয়েছেন, যেটা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। সেই ভিডিও চিত্র এবং খবর যখন গণমাধ্যম প্রকাশ করেছে তখন সেই গণমাধ্যমের কমেন্ট বক্সে গিয়ে তিনি আবার উল্টো কথা বলেছেন। কি বলেছেন তিনি? দৈনিক কালের কণ্ঠ জানিয়েছে, মূলত হুমকি দিয়েছেন বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের মিডিয়াকে দেখে নেওয়া হবে, এরকম কথা বোঝানোর চেষ্টা করেছেন। কালের কণ্ঠ বলছে এবং নিউজ টোয়েন্টি ফোর সেটার ভিডিও প্রকাশ করেছে। সাংবাদিকদের হুমকি দিলেন হাসনাত আবদুল্লাহ, এই শিরোনাম করেছে কালের কণ্ঠ, আপনারা শিরোনামটা দেখে নিতে পারেন। সেই খবর যখন বসুন্ধরার মিডিয়াগুলো দিয়েছে তখন সেই খবরের কমেন্টে গিয়ে তিনি আবার মন্তব্য করেছেন কি, সেটা নিয়ে আবার দৈনিক কালবেলা নিউজ করেছে। সেখানে বলার চেষ্টা করা হয়েছে সাংবাদিক নয়, বসুন্ধরা মিডিয়াকে হুমকি দিয়েছে। হুমকির কথা তিনি স্বীকার করেছেন, অর্থাৎ মিডিয়া, বসুন্ধরার যতগুলো মিডিয়া আছে সেই মিডিয়াকে তিনি হুমকি দিয়েছেন। বসুন্ধরার মিডিয়া কতগুলো? দৈনিক কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, Daily Sun, Bangla news twenty four, news twenty four, এছাড়া তাদের একটা রেডিও রয়েছে। এই যে বসুন্ধরার মিডিয়া হাউস বাংলাদেশে এই মুহূর্তে সব থেকে বড় মিডিয়া হাউস বলা হয়, তাদের অনেকগুলো পত্রিকা, টেলিভিশন ও টি স্পোর্টস ও বসুন্ধরা গ্রুপের এই প্রতিষ্ঠানকে তারা হুমকি দিয়েছে। মাঝখানে এরকম গুজব, গুজবকে গুজবই বলবো, যেহেতু তার কোনো প্রমাণ নেই, সত্যতার প্রমাণের নথিপত্র যেহেতু কেউ পেশ করতে পারেনি, এরকম আলাপ ছিল যে বসুন্ধরার সঙ্গে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের সম্পর্ক ভালো দেখেছি, এর আগে যে সরকার যখন থেকেছে তাদের সঙ্গে বসুন্ধরার সম্পর্ক আমরা ভালো দেখেছি, বসুন্ধরার সঙ্গে সম্পর্ক আওয়ামী লীগের ভালো, এই কারণে বসুন্ধরাকে আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসর হিসেবে অনেকবার বলার চেষ্টা করা হয়েছে। কিন্তু মাঝখানে বসুন্ধরা গ্রুপকে নিয়ে কোনো কথা আমরা শুনিনি। এই জন্য কানাঘুষা চলছিল বিভিন্নভাবে যে বসুন্ধরা গ্রুপ এনসিপিকে অর্থায়ন করছে কিনা, বড় অঙ্কের টাকা দিচ্ছে কিনা, এরকম ব্যাপার ছিল। আমরা দেখেছি যে এনসিপি যখন যে অফিসে রূপায়ণ টাওয়ারে তারা যে বিল্ডিংয়ে অফিস নিয়েছে বাংলা মোটরে, সেই বিল্ডিংয়ে অফিস নিয়ে অফিস ভাড়া দেওয়ার মতো তাদের অ্যাবিলিটি রয়েছে কিনা সেটা যখন প্রশ্নবিদ্ধ হয়েছে তখন নানা দিক থেকে কথা উঠেছে যে এই এই কোম্পানি তাদেরকে এমনি এমনি এইটা দিয়েছে, এরকম গুঞ্জন সমাজে কিন্তু আমরা শুনি। সেই গুঞ্জনের যেহেতু সত্যতা নেই সেহেতু সেটা নিয়ে বেশি কথা বলতে চায় না। কিন্তু গতকালকে রাজশাহীতে কি বললেন তিনি, গণমাধ্যম কি বলছে সেটা শুনে নেওয়া যাক। সাংবাদিকদের উদ্দেশ্যে হুমকি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয় সংগঠক হাসনাত আবদুল্লাহ। রোববার রাত আটটার দিকে রাজশাহী নগরীর রেলগেট এলাকা থেকে শুরু করে জিরো পয়েন্ট গিয়ে শেষ হয় এনসিপির পদযাত্রায় অংশগ্রহণ করে তিনি সেই হুমকি দিয়েছেন। পদযাত্রা শেষে জিরো পয়েন্টে অনুষ্ঠিত সমাবেশে তিনি বক্তৃতা করেন। সেখানেই বলেন, খুনি হাসিনার পক্ষে বসুন্ধরা মিডিয়া যে ভূমিকা পালন করেছে আমরা তা ভুলে যাইনি। বসুন্ধরা গ্রুপের সাংবাদিকরা আবারও নগ্নভাবে অপরাধের বৈধতা দিতে মাঠে নেমেছেন। তারা আরেকটি এক এগারো করার ষড়যন্ত্র করছেন, জনগণ তা কখনো বরদাস্ত করবে না, তাদের প্রতিহত করা হবে, এরকম কথা বলেছেন তিনি। আরও বলেছেন, দেশের মানুষের ভোটাধিকার ও ন্যায্য অধিকার ফিরিয়ে আনতে জুলাই আন্দোলন অব্যাহত থাকবে।
এই ঘটনা, এটার ভিডিও ভিডিও news টোয়েন্টি ফোর প্রকাশ করে দিয়েছে। বসুন্ধরা গ্রুপেরই আরেকটি গণমাধ্যম television channel news twenty four, তারা এর ভিডিও চিত্র প্রকাশ করে দিয়েছে। সে তারপর থেকে এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে যে হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদের হুমকি দিলেন। এই যে প্রকাশ্যে, তার তো ভিডিও চিত্র আছে, তিনি কি বলেছেন, এই যে প্রকাশ্যে এটা বলা, তাদের মানে সোজা হতে বলা, ঠিক পথে আসতে বলা, তাদের দেখে নেওয়ার হুমকি দেওয়া।
বাংলাদেশ চমৎকার একটি দেশ এই মুহূর্তে। দেশে কোনো জঙ্গিবাদ নেই, এই কথাটি কে বলেছেন? জঙ্গিবাদ দমন যার প্রধান দায়িত্ব তিনি বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী আজ তিনি কথা বলেছেন। বাংলাদেশে বর্তমানে কোনো ধরনের জঙ্গিবাদ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অব অবসরপ্রাপ্ত। আজ রোববার সকালে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রপ্তানি কার্গো ভিলেজ ও সেখানে অবস্থিত বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের হিমাগার পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা জানান। কৃষি উপদেষ্টা হিসেবে তিনি সেখানে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে সংবাদ মাধ্যমের সামনে এমনটা বলেছেন। তার এই বক্তব্যটির মাধ্যমে খুব এটি খুব একটা স্পষ্ট বার্তা দেয় যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আবারও সেই জঙ্গিবাদ চাষবাসের আমলটা শুরু হয়ে গেছে, যুগটা শুরু হয়ে গেছে। দুই হাজার এক ছয় আমলে বিএনপি জামাত জোট সরকারের আমলে বাংলাদেশে যেভাবে জঙ্গিবাদের উত্থান হয়েছিল, ঠিক সেই আমলে আমরা ধীরে ধীরে ফিরে যাচ্ছি এমনটাই মনে হচ্ছে। এটা এই মুহূর্তে আমার মনে পড়ে যাচ্ছে সেই আমলের একজন ক্ষমতাবান তৎকালীন বিএনপি জামাত জোট সরকারের কৃষিমন্ত্রী এবং জামাতের আমির ছিলেন মতিউর রহমান নিজামী। তিনি বলেছিলেন, বাংলা ভাই ও বাংলা ভাই বাহিনী বা জঙ্গি সংগঠনের কোনো অস্তিত্ব নেই বাংলাদেশে, এসব মিডিয়ার সৃষ্টি। সেই সময়ের সরকারও জঙ্গিবাদ নিয়ে এড়িয়ে গিয়েছিল এবং এড়িয়ে যাবার ফলশ্রুতিতে আমরা দেখেছিলাম বাংলা ভাই, হারকাতুল জিহাদ, শায়েখ আব্দুর রহমান ইত্যাদি নানান কিছু। আজকেও ঠিক সেই যুগ আবার ফিরে এসছে, কারণ স্বয়ং যিনি জঙ্গিবাদ দমন করবেন তিনি একথা বলছেন। কদিন আগে ঢাকার ঢাকা মেট্রোর পুলিশ প্রধান এমন কথা বলেছেন যে জঙ্গিবাদ বলে কিছু নেই, জঙ্গি নেই, আছে ছিনতাইকারী। বাংলাদেশের যে বিভীষিকাময় ঘটনা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল, সেই হলি আর্টিজান হামলার বর্ষপূর্তিতে দেশে কোনো জঙ্গি দেখছেন না ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তার ভাষায় বাংলাদেশে কোনো জঙ্গি নেই, বাংলাদেশে আছে ছিনতাইকারী। দুই হাজার ষোলো সালের পহেলা জুলাই রাতে ঢাকার গুলশান দুয়ে হলি আর্টিজান বেকারিতে নৃশংস হত্যাযজ্ঞ চালায় বাংলাদেশের পাঁচ তরুণ। গুলি চালিয়ে এবং ধারালো অস্ত্র দিয়ে সতেরো বিদেশি নাগরিক সহ বিশ জনকে তারা হত্যা করে, জঙ্গি হামলা করে। এখানে দুজন পুলিশও নিহত হয়েছিলেন। সেই ঘটনা সারা পৃথিবীর মিডিয়াকে নাড়িয়ে দিয়েছিল।
সেই ঘটনা নিয়ে গত পহেলা জুলাই ঢাকা মেট্রোর পুলিশ প্রধান বলেছেন যে বাংলাদেশে কোনো জঙ্গি নেই।
গত এগারো মাস ধরে নিশ্চয়ই মব শব্দটা নিয়ে মানুষের মধ্যে যে আতঙ্কের সৃষ্টি হয়েছে তা বীজ বৃক্ষের মধ্যে ছড়িয়ে পড়ছে। কিন্তু শুধুমাত্র কি মবের ভয়? মানুষ নিজের ঘরেও নিরাপদ নয়, একটা ব্যাপক অংশের মানুষের বক্তব্য উঠে এসেছে খোদ সরকারি সংস্থা বিবি বিবিএস এর প্রতিবেদনে, জরিপে। ঘরের মধ্যে হত্যাকাণ্ডের শিকার হওয়ার ভয়, লুটপাটের ভয়, ধর্ষণের ভয়, এমনকি ঘরের জায়নামাজও নিরাপদ নয়, জায়নামাজও রক্তাক্ত হচ্ছে। এবং এই কথাগুলো যখন আমরা বলি, সেটি কি শুধুই সরকার বিরোধী প্রচারণা? বাস্তবতা নেই? অবশ্যই আছে। সরকারি দায়িত্বশীল ব্যক্তি অন্তত সেভাবেই প্রমাণ করার চেষ্টা করছেন। যারা এই কথাগুলো বলছেন তারা নাকি সফট আওয়ামী লীগার, তারা আওয়ামী লীগের পারপাস সার্ভ করছে। সে বিষয়ে পরে আসছে, এ নিয়ে অনেক কথা হচ্ছে। যে বিষয়টি একটু অ্যাড্রেস করতে চাই, পঞ্চগড়ের কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়ন, সেখানে একজন আওয়ামী লীগ নেতার মা নামাজে ছিলেন, তাকে নামাজরত অবস্থাতেই যেভাবে কোপানো হলো ধারালো অস্ত্র দিয়ে, পরবর্তীতে তিনি মৃত্যুবরণ করেছেন। অপরাধ কি? তার ছেলে আওয়ামী লীগের নেতা ছিলেন হোসনারা বেগম, হোসনারা বেগম মরিয়ম। তার ছেলে মোহাম্মদ কামাল খান ওই উপজেলার, কবিরহাট উপজেলার আওয়ামী লীগের কোষাধ্যক্ষ এবং ধানসিঁড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। তিনি পলাতক রয়েছেন। তার বাড়িতে হামলা করতে হবে, লুটপাট করতে হবে, করতেন ভাই, সব কিছু লুটপাট করে নিয়ে যেতেন, কিছু রাখা দরকার ছিল না। কিন্তু ঘরের মধ্যে ঢুকে নামাজরত একজন বৃদ্ধ মহিলাকে ধারালো অস্ত্র দিয়ে কেন কোপানো হলো? হোসনারা বেগম মরিয়মকে স্থানীয় একটা হসপিটালে ছিলেন তিনি চিকিৎসাধীন, পরবর্তীতে তাকে ঢাকা আনা হয়। এই ঘটনা বৃহস্পতিবারের, শুক্রবার তিনি ঢাকার একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হয় এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যায়। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন ইস্যু, সমন্বয়কদের বিভিন্ন কথা বা বিশেষ করে শিরিন শারমিনের যে পরিকল্পনা, তার পরিকল্পনা নিয়ে কথা হয়, শিরিন শারমিনের অবস্থা নিয়ে কথা হয়, রাষ্ট্রপতির বিষয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।